সরকার জুলাই শহীদের তালিকার জন্য যে ফরম দিয়েছে তাতে মেল ফিমেলের পাশাপাশি আদার এবং Transgender এই ঘরগুলো রাখা হয়েছে, বিষয়টাকে কিভাবে দেখেন? খুবই গর্হিত এবং আপত্তিকর একটি বিষয়। দেখুন, আমাদের স্বাস্থ্য খাতের উপরে শয়তান ভর করেছে বেশ কিছুদিন থেকে, হাসিনা আমল থেকে কিন্তু আমাদের স্বাস্থ্য খাতের উপরে শয়তান ভর করে আছে। এমতো পরিস্থিতিতে আমরা বলতে চাই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেখানে আমি নিজেও দেখেছি যে এই জুলাইয়ের আন্দোলনে ছাত্র জনতার বৈষম্যবিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদের তালিকা তৈরি করার জন্য সিলেক্ট করতে বলা হচ্ছে যে ড্রপডাউনের মাধ্যমে আপনি সিলেক্ট করবেন যে নারী নাকি পুরুষ নাকি অন্যান্য নাকি Transgender. এখানে Transgender মানে যে সমকামী বা Transgender বলতে যে আসলে সমকামিতাদেরকে সমকামকে বোঝানো হয়, সেটি আমরা এর আগে বিভিন্ন সময় ব্যাখ্যা করেছি যে একজন পুরুষ তিনি যখন তথাকথিত নিজেকে নারী ঘোষণা করেন এবং তখন খুব স্বাভাবিকভাবে যেহেতু নিজেকে নারী ঘোষণা করেছেন, একজন পুরুষের সাথে বিয়ে করেন বসেন, অথচ তিনি অরিজিন তার পুরুষ, তাহলে আরেকজন পুরুষের সাথে বিবাহ করার মাধ্যমে তিনি কিন্তু সমকামিতা লিপ্ত হলেন। তো এই কারণে Transgender এই ভাবনাটা বা এই আইডিয়াটা এটা আমাদের সমাজে কোনোভাবে আমদানি করা যাবে না। আলহামদুলিল্লাহ, এর আগে ওলামা একরামের সর্বসম্মত সিদ্ধান্ত এবং ওলামা একরামের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে পাঠ্যপুস্তক থেকে বিগত রেজিমের মতো এরকম ফ্যাসিস্ট গভর্নমেন্টও কিন্তু সেটিকে সরাতে বাধ্য হয়েছে। অতএব বর্তমান গভর্নমেন্টের স্বাস্থ্য মন্ত্রণালয়ে যে ওয়েবসাইট করা হয়েছে সেখানে আহত নিহত তালিকা সংগ্রহ করতে গিয়ে Transgender রাখা হয়েছে, সেটা বাদ দেওয়া উচিত। আদার্সের মধ্যে যদি কেউ অন্যান্য কিছু থেকে থাকেন, অর্থাৎ ধরা যাক কেউ তৃতীয় লিঙ্গের আছেন বা হিজড়া আছেন, তাদেরকে এর মধ্যে ঢুকানো যায়, তাহলে সেক্ষেত্রে Transgender আলাদা করে বলার যুক্তি কি? এবং এই ঘটনায় হতাহত মানুষদেরকে বিভিন্ন হসপিটালে যেয়ে যে দেখার সুযোগ আমার হয়েছে, আমরা অনেকে সোশ্যাল মিডিয়াতে অনেক তালিকা দেখেছি, তো সেখানে কোনো Transgender তো দূরের কথা, অন্য ধর্মাবলম্বীর মৃত্যুর ঘটনা খুব বেশি একটা না, একটা বাচ্চা মেয়ে ছাড়া, আর মানে অ্যাক্সিডেন্টে যে বাচ্চা মেয়ের উপর গুলি রাখছে এবং সে মারা গেছে, সেই বাচ্চা মেয়ে ছাড়া আর অন্য কোনো অন্য ধর্মাবলম্বীদের কথা আমরা অন্তত শুনতে পাই না। যদি ধর্ম অনুসরণ করেও সেক্ষেত্রে Transgender তার মধ্যে কত পার্সেন্ট, আদৌ কি 1% হওয়ার সম্ভাবনা আছে? তাহলে এইটাকে এখানে আলাদা করে ড্রপ ডাউন দেওয়ার মানে হলো এটা মার্কেটিং করা। এইটার সাথে যারা জড়িত আছে নিশ্চয়ই তারা বাহির থেকে টাকা খেয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার।